বাবা বলেন, চিরটা কাল সত্যি কথা বলবি। মা বলেছেন, সারা জীবন সত্য পথে চলবি। সেদিন বাবা ছিলেন, তবু চাঁদার দাদা যেই কড়া নেড়েছে, মা বললেন, বলগে বাবা নেই। পড়তে বসে যেই বলেছি, ফুরিয়ে গেছে খাতা। মা বললেন, কাল এনো তো কয়েক দিস্তা পাতা। পরের দিন অনেক খাতা, সঙ্গে কলম কালি এনেই বাবা লেবেলে দেন 10-20টা তালি। মাকে বলেন, লুকিয়ে এসব অফিস থেকে আনি। মা বললেন, সুযোগ পেলে সবাই আনে জানি। আমার মনে বাজে কেবল সত্যি কথা বলবি। আমার মনে পড়ে কেবল সত্য পথে চলবি।